আসসালামু আলাইকুম, Study And Tips Master চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আসলে আজকের ভিডিওটা আমরা একটু ভিন্ন টাইপের করতে যাচ্ছি।
যাচ্ছি।
বর্তমান সময়ে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স, যারা আমরা খামারে রয়েছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতটুকু হলেও আপনাদের উপকারে আসবে, হয়তোবা আপনাদের দেখবেন অনেকটাই সেভ হয়ে যাবে, কারণ খুব চলতেছে।
কিন্তু বর্তমান
জি ভিউয়ার্স, বর্তমানে কিন্তু এখন কোনো বৃষ্টি নাই, আবার প্রচুর বাতাসও নেই অতটা বেশি। যে এলাকায় বেশি বাতাস সেই এলাকায় কিন্তু দেখবেন ঘরে আনাচে কানাচে গোয়াল ঘরের ভিতরে মশা দিয়ে ভর্তি রাতের বেলা, আবার দিনের বেলা মাছি দিয়ে ভর্তি। এটার কারণে আপনার খামারে গরুর রোগবালাই বেশি হচ্ছে। বর্তমান সময় চলতেছে, কিছুদিন পর আবার বৃষ্টি শুরু হবে, খুরাই ঝড় শুরু করবে। তাই সর্বপ্রথম যেটি কাজ, দুইটারই ভ্যাকসিন প্রয়োগ করে দিন। তারপরে সেফ থাকার জন্য অবশ্যই আপনাদের একটা কাজ করতে হবে, এই অ্যাক্টোলিন ভেট পাউডারটা ভালোভাবে গরুর গায়ে অনেক ভিডিওতে এই কাজটা করেছি, অনেক ভিডিওতে আপনাদেরকে এই জিনিসটাই বোঝানোর জন্য চেষ্টা করেছি আপনাদের গরুদের স্বাস্থ্য ভালো রাখার জন্য।
আমি কিন্তু
ভাইয়েরা জি, এই অ্যাক্টোলিন ভেট আমি প্রতিনিয়ত প্রয়োগ করি, বিশেষ করে মাছিটা অনেক মারা যায় এটি প্রয়োগ করার কারণে, মাছিটা গায়েই পড়বে না। আরেকটা বিষয়, এই অ্যাক্টোলিন ভেট পাউডার ব্যবহার করলে যে শুধু মাছি মরবে এমনটা নয়, উকুন, তারপর হচ্ছে ফ্লিপ, সারপোকা, গায়ের মধ্যে যে আঠালি হয় গরুর, সেইটা সম্পূর্ণটাই ধ্বংস করবে। জাস্ট আপনাদের মাথায় রাখতে হবে কিভাবে প্রয়োগ করবেন, কখন করবেন আর কোন সময় করবেন, কিভাবে দিলে আপনার গরু সেফ থাকবে বা কিভাবে প্রয়োগ করলে ওষুধটা কাজে লাগবে। জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই অ্যাক্টোলিন ভেটের দাম মাত্র 35 টাকা, 10 গ্রামের একটা প্যাকেট। কোন কোম্পানি আমি কখনোই বলবো না, নাহলে স্পন্সর হয়ে যাবে, কারণ এই কোম্পানি আমাকে কোনো স্পন্সর করেনি। তো ভিউয়ার্স, এই অ্যাক্টোলিন ভেট পাউডারটা 1 লিটার পানির মাধ্যমে সম্পূর্ণ প্যাকেট ভালোভাবে মিশ্রণ করবেন। তবে মাথায় রাখবেন, ভালোভাবে মিশ্রণ করবেন, নাহলে কিন্তু যে গানটা আছে যেটা দিয়ে স্প্রে করবেন সেই গানটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। 1 লিটার পানিতে মিশ্রণ করার পর গরুর মাথা থেকে পা পর্যন্ত ভালোভাবে স্প্রে করে দিবেন, সকালে একবার, বিকালে একবার। সকালবেলা দিলে দেখবেন মাছিটা একেবারেই পড়বে না, যে মাছিটা পড়বে সেটা কিন্তু আর উঠতে পারবে না, আর থাকবে না, হয়তো মরে যাবে, নাহলে অন্য জায়গায় চলে যাবে। আর মশার ক্ষেত্রে যদি স্প্রে করেন বিকালবেলা, মশাটা একটু কম থাকে। পারলে আপনার গোটা গোয়ালঘরটা এটা দিয়ে একটু স্প্রে করে দিবেন। লাগাতার 4-5 দিন 7 দিন করুন, দেখবেন অনেকটাই মশা মাছি একেবারে কমে যাবে। মশা কমবে কিনা জানি না, তবে মাছিটা একেবারেই কমে যাবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে অ্যাক্টোলিন ভেট পাউডারের উপকারিতা। আর একটা মাথায় রাখবেন, গরু স্প্রে করার সময় গরুর চোখে কিন্তু কোনোভাবে পড়া যাবে না, পড়লেও সমস্যা নাই, কিন্তু তাৎক্ষণিকভাবে একটু চোখে হালকা দেখতে পারে। আর এক, গরুর গা যদি চাটে কোনোভাবে কোনো ধরনের প্রবলেম হবে না, কোনো অপকারিতাও এটি নাই। তবে লক্ষ্য রাখবেন যে পানিটা গুলার পর্যন্ত খাওয়াই না দেন। এক ভাই তাই করছিল যে আমি ভুল করে অ্যাক্টিন পাউডারটা গায়ে স্প্রে না করে খাওয়াই দিছি, এটা ভুল করা যাবে না। আশা করি বুঝতে পারছেন। যারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখে নিয়মিত, তারা প্লিজ একটা কমেন্ট ছাড়বেন যে ভাই আমি নিয়মিত ভিডিও দেখি, তাদের কি সমস্যা প্লিজ কমেন্টে জানান। আমি যতটুকু জানি খামার সম্পর্কে আমি ততটুকুই আপনাদের সামনে সেসব তথ্য তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।